সাদাকাতিন জারিয়া। এক নাম্বার হলো আল্লাহর বান্দা যখন মারা যায়, আল্লাহর বান্দা মারা যাওয়ার পরে ওই আল্লাহর বান্দার সকল রকমের আমলের দরজা বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাসা, তিনটি দরজা খোলা থাকে। তার মধ্যে এক নাম্বার হলো আল্লাহ পাকের বান্দা যখন সদকায়ে জারিয়া নামক কোন আমল করে যায়। সদকায়ে জারিয়া কাকে বলা হয়? সদকায়ে জারিয়া বলা হয় আল্লাহর কোন বান্দা মাদ্রাসা করলো, মসজিদ করলো, মুসাফিরের জন্য খানার ব্যবস্থা করলো, অথবা কোথাও কল নাই কলের ব্যবস্থা করে দিল, পার হওয়ার জন্য ব্যবস্থাপনা নাই, আল্লাহর বান্দা একটা ফল করে দিল। এবং করলে কি লাভ হবে? এরে আল্লাহর বান্দা করলে কি লাভ হবে? গভীর মনোযোগ দিয়ে একশো টাকা এই মাদ্রাসা করতে গিয়ে এক কোটি টাকা খরচ হলো, এইখানে আমার পাঁচ হাজার টাকাও আছে। এরে যুবক ভাই, ও আব্বা জান, ও পর্দার আড়ালের আম্মা জান, একটু গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করেন। আল্লাহর বান্দা টাকা দেওয়া মাদ্রাসা হলো, সন্তান ইলমের চর্চা চলে। একজন সন্তান এখান থেকে পড়াশোনা শেষ করে ভিন্ন জায়গায় চলে গেল, সে আলেম হলো। আবার সে অন্য জায়গায় পড়াশোনা করে, তার তাহাজ্জুদ নামাজ সালাম পড়ে, কান্নাকাটি করে, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, যেখানে কোরআনের তেলাওয়াত হয়, আমলগুলি হয়। আরে আল্লাহর বান্দা মাদ্রাসা করে যাওয়ার কারণে কবরে যায়া শুয়া শুয়া আল্লাহর বান্দা ওই মাদ্রাসা সন্তান পড়ার কারণে তার কবরের ভিতরে সওয়াব যাইতেছে। এখন কোন আল্লাহর বান্দা মসজিদ করে চলে গেল, হঠাৎ আল্লাহর বান্দাটা মৃত্যুবরণ, টাকা দেওয়া মসজিদ নির্মাণ হলো, ওই মসজিদের ভিতরে মানুষ নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, গভীর রাতে কান্নাকাটি করে, ভালো ভালো কাজগুলি করে, কত মানুষ সেজদা পড়িয়া কাঁদে আর দোয়া করে, ও আল্লাহ, আল্লাহর যে বান্দায় টাকা দিয়া মসজিদ করে গেল, মাদ্রাসা করে গেল, যদি আল্লাহর বান্দা দুনিয়াতে জীবিত থাকে তার হায়াতের মধ্যে বরকত দান করো, আর যদি আল্লাহর বান্দা কবরে যায় তার কবরখানা জান্নাতের বাগান বানায়া দাও। এরে আল্লাহর বান্দা, আপনি তো দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে চলে গেলেন, আর দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাওয়ার পর শুয়ে শুয়ে যদি আপনি একান্ত ওই মৃত্যুবরণ করার পর যদি মন চায় যে আমার কবরের ভিতরে সদকায়ে জারিয়া হিসাবে আমলগুলো আসবে, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেলাম, শেষ হয়ে যাবে। কত দোকানদার টেনশন করে, মাদ্রাসায় যখন কালেকশন করা হয়, আল্লাহর কত বান্দা অত্যন্ত চালাকির সহিত ওই দোকানে ক্যাশ থেকে সরিয়া দুই টাকা রাখি যায়, চলিয়া যায়। এর আল্লাহর বান্দা, মাদ্রাসা মসজিদ তো আর প্রতিদিন মাহফিল করা হয় না, দুনিয়াতে যারা বসিয়া বসিয়া যারা বাথরুমের ভিতরে মারা যায়, এই ব্যক্তিটাকে কবর দেওয়া হয়। আর যে আল্লাহর বান্দা মসজিদে গিয়া এই সেজদার ভিতরে সেজদা অবস্থায় মৃত্যুবরণ করে, এই ব্যক্তিটাকে কবর দেওয়া হয়। কবরের সাইজ সবার জন্য সমান। আপনার করলো, আর মানুষ বলে আল্লাহর বান্দাটা বাথরুমের ট্যাঙ্কির ভিতরে পড়ে মৃত্যুবরণ করলো। এই আল্লাহর বান্দা স্থানটা পরিবর্তন হওয়ার কারণে একটু ব্যতিক্রম ব্যতিক্রম মনে হলো। এই আল্লাহর বান্দা দুনিয়া গো, দুনিয়াতে ভালো ভালো কাজ করে যাইবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য নাঈম নামক জান্নাত রেডি করে রেখেছি। উল্টা পাল্টা কাজ করিবা, নিজের মন মতো চলবা, স্বাধীনতা ভাবে চলবা। ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। আমার মন চাইলো আমি কাজ করলাম, আবার আমার মন চাইলো আমি কাজটা করব না। বিষয়টা এমন নয়। ইসলাম ও মুসলমানের স্বাধীনতা নাই, বরং স্বাধীনতা আমার কিভাবে ভাবিত। এই নিয়ে কবরে যাইবা, যদি ওই কবর যদি শান্তি পেতে হয়, এই কবর যদি সুখ শান্তি পেতে হয়, নবী বলেন ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কবরু রাউযাতুন মিন রিয়াজিল জান্নাতি আও হুফরাতুন মিন হুফারিন নার। আল্লাহর নবী বলেন, আমার উম্মতের দল যদি ওই সন্তানের পিছনে যদি সময় দিই, আল্লাহর দরবারে একদিন তো আমি বলতে পারবো, আল্লাহ মিসবাহুল উলুম মাদ্রাসায় একজন অসহায় সন্তান মাথায় টুপি নাই, আমি একজন মাঝি হইয়া, দোকানদার হইয়া, কৃষি ভাই হইয়া ওই সন্তানের মাথার মধ্যে টুপি দিলাম। দুনিয়াতে চলতে হলে ওলামায়ে কেরামকে একটু অনুসরণ করে চলতে হবে, মন মতো চলা যাবে না, স্বাধীনতা দুনিয়াতে তেমন করা যাবে না। তবে হ্যাঁ, ভালো ভালো কাজ যদি করতে পারো, তোমার জন্য দুনিয়া থেকে যাওয়ার পর আটটি জান্নাত তোমার জন্য অটোমেটিক রেডি। আমার জন্য একটু শান্তির ব্যবস্থা করো। ধরেন হঠাৎ করে এই জায়গার মধ্যে অন্ধকার হলো, এই সুইচ বাজার সকল মানুষ যদি হাতের মধ্যে লাঠি লইয়া ওই আগুন ওই অন্ধকারকে তাড়ায়, ওই অন্ধকার কখনো যাবে না, বরং এই অন্ধকার বান্দাটা আজকে মাহফিলের মধ্যে এক লক্ষ টাকা দান করলো, এর দেখা দেখা আমিও সামনে দান করবো। আর একজন ব্যক্তি বলে, আল্লাহর এই বান্দা এই সুইচ বাজার মাহফিলের মধ্যে পঞ্চাশ হাজার টাকা দান করলো, কেন দান করলো? এই জন্য দানের মধ্যে বরকত দান করো, মাঝি বেদের মাছের ভিতরে বরকত দান করো, দেশের ভিতরে শান্তি বর্ষিত করো, এই এলাকার সকল কবরবাসীর কবরখানা জান্নাতের বাগান বানায় দাও। এই জন্য আমি এক লক্ষ টাকা দিলাম, মাদ্রাসা নির্মাণ হবে, সন্তানেরা বসে বসে তেলাওয়াত করবো, জিকির আজকার করবো, ভালো ভালো কাজগুলি করবো। আর আমি দুনিয়া থেকে যদি বেঁচে থাকি, আমার জন্য দুই হাত তুলে সন্তানেরা কান্নাকাটি করবে। মাগরিবের একটু আগে আসরের নামাজের পরে সন্তানেরা কান্নাকাটি করে আল্লাহর দরবারে, ও আল্লাহ, এই মিসবাহুল উলুম।
মাদ্রাসায় যত মানুষ দান সদকা করে, যত মুহিব্বিন মুতাআল্লিকিন আছে, সবার কবরখানা জান্নাতের বাগান বানায়া দাও। উন্নত মাদ্রাসা মসজিদে দান করা দরকার। তিন নাম্বার বন্ধুর মধ্যে এক নাম্বার বন্ধু হলো ইল্লা মিন সাদাকাতিন জারিয়া। এরে আল্লাহর বান্দা, কবর তো সবাই যায়, যেই ব্যক্তিটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সেই ব্যক্তিটাও কবরে যায়, যেই ব্যক্তিটা তাহাজ্জুদ পড়ে, এশরাক পড়ে, আওয়াবিন পড়ে, মসজিদ মাদ্রাসায় দান করে, হজ করে, ওই ব্যক্তিটাও মারা যায়। তাহলে আপনি ওসিয়ত করে যাবেন, আমি মারা গেলে আমাকে শর্ট জামা দিও, ঠিক না বেটে? এরে আল্লাহর বান্দা, মৃত্যুবরণ সময় তুমি লম্বা জামা খোঁজ করো। যদি দুনিয়াতে একটু যদি হাফেজ হলো, মুফতি হলো, মুহাদ্দিস হলো, মুফাসসির হলো, ওই সন্তান যত সন্তানকে আলেম হাফেজ হবে তার থেকে ছাত্র হবে, ওই ওখান থেকে কিছু অংশ আপনিও পাবেন। কেন পাবেন? এই যে মিসবাহুল উলুম মাদ্রাসায় পড়াকালীন আপনার বাড়িতে সন্তানটা খানা গেল, আপনার দুই নাম্বার বন্ধু হলো ইলমুন ইউনতাফাউ বিহি। দুই নাম্বার বন্ধু হলো এমন ইলম শিক্ষা দিবা যে শিক্ষা দ্বারা মানুষ উপকৃত হবে। আরে আব্বা জান, সন্তান আজ মাদ্রাসায় পড়াও না, কেন পড়ায় না? হুজুর খাবে কি? আবার মাঝে মাঝে বলো হুজুরেরা বেশি খায়, এই দিকে বলা আবার রাখে। আমার সন্তান মাদ্রাসায় পড়ে এই এই খানা খাবে, আবার মাদ্রাসা না পড়লে এই এই খানা খাবে। তোমার সন্তান পড়লে ওই দিন অমুক বাড়িতে দাওয়াত খাবে, তোমার সন্তান কিতাবখানা পড়লে অমুক দিন ওই খানাটা খাবে, তোমার সন্তান নুরানি পড়লে এই খানাটা খাবে, তোমার সন্তান নুরানিতে না পড়লে এই খানাটা খাবে। বাবা ঠিক মতো নামাজ পড়ে না, বাবাকে বলে বাবা আপনি যদি আলেম হলে কি হয়, আর আলেম হলে মানুষের যে উপকার হয় এটা আপনি একটু ভালো করে বুঝেন। মাঝে মাঝে নাতি দাদিকে বলে, ও দাদি যান, আস্তে আস্তে কথা বলবেন, ও আম্মা জান, ফাতিহা শুদ্ধ করে পড়তে পারে। আপনার বয়স সত্তর হয়ে গেল, সূরা ফাতিহাটা আপনি শুদ্ধ করে পড়তে পারেন না। আপনার বয়স আশি হয়ে গেল, আপনাকে যখন বলা হলো গোসলে কয় ফরজ, আপনি বলেন তিন ফরজ। বলেন তো কি কি সাবান, কলা, মাফলার। ও দাদা, এই তিনটা তো একটা তো গোসলের ফরজ নয়। ও বলো, গোসলের তিন ফরজ হলো সমস্ত শরীর ধৌত করা, নাকের ভিতরে পানি দেওয়া। এই হলো আমাদের তিন ফরজের মধ্যে নিয়ম শৃঙ্খলা আছে, ভালো করে কুলি করা। এরে দাদা, সত্তর বছর বয়স হয়ে গেল, নাতি মাদ্রাসায় পড়াই তো মন চাই না, ও খাবে কি? আবার মাঝে মাঝে বলে বেশি খাই। তো আমরা যদি না খাই, ইন্তজামটা কার জন্য করলেন? আপনাদের মাদ্রাসার হুজুর, আপনি বাড়িতে ইন্তজাম করলেন, দাওয়াত দিলেন, গেল না, আপনার মনটা বড় খারাপ। কেন খারাপ হলো? হুজুর আপনার বাড়িতে না গেলে আপনার মনটা বড় খারাপ হয়। এইদিকে আপনার আবার চিন্তা করেন, সন্তান মাদ্রাসায় পড়াইলে কি খাবে? আপনার ভাবনা করার দরকার নাই, যিনি পাঠাইলেন তিনি ভাবনা চিন্তা করবেন, দোয়া করবো। বদমাশ রাখবা, ডাকাত রাখবা, মানুষকে খুন খারাপি করবে, রক্তপাত করবে, হানাহানি মারামারি করবে। আর কবরে যাওয়ার পর সন্তান হিসেবে যতটুকু হক আদায় করার দরকার হক আদায় করবে না। সন্তান আলেম হওয়ার পর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পড়ে আব্বা আম্মার জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুল রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লা। নেককার সন্তান রাখি যাইবা, কবরে যাইয়া শুইয়া শুইয়া তুমি নেক আমল পাইতে যাইবা। চিল্লাই বলেন সুবহানাল্লাহ। কখনো কোনোদিন শেষ হবে না। আজ মানুষ সোনালী ব্যাংকে টাকা রাখে, গ্রামীণ ব্যাংকে টাকা রাখে, বিভিন্ন ব্যাংকে টাকা রাখে, এরপরও চুরি হয়। এরে আব্বা যান, মাদ্রাসা যখন নাকি শুক্রবারে আপনার সামনে বালতি হাতে অনেক মানুষ টাকা নিতে নিতে বালতি চলে যায় আরো বহু দূরে। এত টেনশন আর ফিকির কিসের রে বাবা? আল্লাহ দেওয়ার জান মান আল্লাহর দেওয়ার খরচ করো। নদী একুল ভাঙ্গে ওকুল ফুরে, এই বিল্ডিং এর মালিক তোমাকে কে বানাইলো? এই জন্য আমি মাঝে মাঝে বলি, ও টাকাওয়ালা বাবা, মাঝে মাঝে কবরের পাশে যাই, ওই কবরওয়ালার দিকে মাঝে মাঝে তাকায়া তাকায়া একটু চিন্তা ফিকির করিও। এরে কবরবাসী, আমার মতো কত টাকাওয়ালা পয়সাওয়ালা এই কবরের ভিতরে শুয়ে আছে। আজ তার ব্যাংক ব্যালেন্স কোথায়, টাকা পয়সা কোথায়, তার জাল বোট কোথায়, তার দোকানদারি কোথায়, তার গাড়ি বাড়ি কোথায়, তার সুন্দর স্ত্রীটা কোথায়? এরে আব্বা জান, যদি এই সব কিছুর ভিতরে ভালো ভালো কাজ করে যেতে পারো রে বাবা, ওই কবরে যাওয়ার পর শান্তি তুমি উপভোগ করতে পারবা। অন্যায় অপরাধ করবা মানবা না, ভালো কাজ তুমি করবা না রে বাবা। এই তোমাকে অনুমতি দিল, কাজ দিব। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা।
হঠাৎ করে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হঠাৎ করে যে কোনো কারণবশত পেটে ব্যথা ছিল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আপেল অথবা মালটা ধরেন এক জাতীয় ফল ক্রয় করার জন্য বাজারে গেল। আলী, আমার পেটে বড় ব্যথা, একটা আপেল অথবা কমলা বা মালটা নিয়ে আসবা। আল্লাহর নবী, আল্লাহর সাহাবী রাদিয়াল্লাহু সাহাবী হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু যখন নাকি ওই আপেল অথবা মালটা ক্রয়, যদি আমাকে একটু দাও, আমার মনে হয় আমি অটোমেটিক খাইয়ে মনে হয় ভালো হয়ে যাবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার ব্যাগের ভিতরে যে মালটা অথবা ডালি, এই ভিক্ষুক খবর পাইব কেমনে? হঠাৎ করে একটু আবার যাওয়ার পর আবার ভিক্ষুক বলে, ও আলী, এই যে তোমার ব্যাগের ভিতরে যে মালটা অথবা ডালি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও মানুষ সাবধান, ভিক্ষুককে কখনো তাড়াইয়া দিও না। আজ মাদ্রাসাওয়ালারা ভিক্ষুক নয়, মসজিদের কমিটি আপনাকে বারবার বলে ভিক্ষুক নয়, মসজিদের সভাপতি ভিক্ষুক নয়, মাদ্রাসা ওলামায়ে কেরাম আপনাদের কাছে ভিক্ষা চাই না, বরং উচিত ছিল আপনার দেওয়া সম্ভব। তারপরে দরজা দাঁড়িয়ে দাঁড়ায় আছেন, ভিতর থেকে ফাতেমা বলেন, ও আলী, আপনি ভিতরে আসেন, এইখান থেকে একটু আম্মা জান চিন্তা করেন। এই যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দান করলেন, স্ত্রীর কথা চিন্তা করলেন না, স্ত্রী বাকি অসুস্থ, বলেন আলী ভিতরে আসেন। আলী তো হঠাৎ করে চিন্তা করলেন, আমি তো বাজারে আসলাম ডালিম অথবা মালটার জন্য, খালি হাত হয়ে গেলাম, কিছুই নাই। ভিতর থেকে ফাতেমা ডাক দিয়ে বলেন, আলী আপনি ভিতরে আসেন, অসুবিধা নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন মালটা অথবা ডালিম ওই ভিক্ষুককে দেওয়ার কারণে আল্লাহ আমাকে পরিপূর্ণ সুস্থ করে দিলেন। আলী দরজা খোলার পর হঠাৎ করে মাথা থেকে বহনটা নামালেন, নামানোর পর হঠাৎ করে বলেন, বারো বারো নয়টা হয়। আলী বলে, না না না, এইটা আমার নয়। তো কেন? আমি তো একটা দান করিলাম, আল্লাহর প্রতিশ্রুতি হলো একটা দান করলে দশটা হবে, এখন নয়টা হলো, অতএব এটা আমার নয়, তুমি হয়তো ভুল করে কারণ বাড়িতে নিয়ে আসছো। সাহাবী বলে, না না না, এইটা তোমার করে একজন ভিক্ষুক রাস্তার পাশে পাইলাম, ভিক্ষুকটা আমার থেকে বারবার চাইলো, আমি ভিক্ষুকটাকে অটোমেটিক একটা ডালিম বা মালটা দান করে দিলাম। ওই মালটা ডালিম করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমান জাবিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। এই দুনিয়ার মানুষ দুনিয়াতে একটা দান করিবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একের বিনিময়ে দশ দিয়ে দিব। দেখেন দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন একের বিনিময়ে কিভাবে দশ দিল। না না না, না, তাহলে এটা আমার নয়, আমার নয়। হঠাৎ করে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বগল তল থেকে একটা ডালিম বাহির করে দিয়া বলেন, ও আলী না, এই দশটা তোমার জন্য, ওই যে তুমি একটা দান করলা, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হইয়া তোমার জন্য দশটা পাঠাইলেন। চিল্লাই বলেন সুবহানাল্লাহ। ধরেন একজনের বালতির ভিতরে পানি ভর্তি, এই বালতির ভিতরে আবার পানি লওয়া যাবে না, অটোমেটিক পানি নিতে হলে বালতিটাকে আবার খালি করতে হবে। এরে আব্বাজান, পকেটে টাকা আছে, খালি করেন বলেন তো, ওই খালি পকেটকে পুরা করবো কে? আরো আসতে বলেন, আশেপাশের মানুষ শুনলে আরো আসতে বলেন কে? আরো জোরে বলেন না, খালি পকেটকে পুরা করবো কে? আল্লাহ দিকে তাকে আর চিন্তা ফিকির করিয়া যে আল্লাহ খালি পকেটকে পুরা করতে পারে, আবার পুরা পকেট সে আল্লাহ খালি করতে পারে, ঠিক না বেঠিক? এজন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দুনিয়ার মানুষ একের বিনিময়ে দশ আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে দিয়ে দিলেন। রাবিয়া বসরি হঠাৎ করে আল্লাহর আল্লাহ রাবিয়া বসরির কাছে হঠাৎ করে এক গোলাম যে কোনো এক জায়গা থেকে আঠারোটা আঠারোটা রুটি নিয়ে আসলেন। রাবিয়া বসরি বলেন, না না না, আঠারোটা রুটি আমার কাছে কেন আসবো, আমি তো আসতে পথের ধারে দুইটা রুটি দিলাম, যাও ওইগুলি আমার না, কারণ একের বিনিময় দশ হলে দুইয়ের বিনিময় কত? আরো আসতে বলি, অসুবিধা, আরো আসতে বলেন কত? এখন রাবিয়া বসরি বলে, এগুলি আমার নয় তো কেন ফিরত যাও, তো কি সমস্যা? তো সমস্যা কাঁধে এগুলি নেয় না। রাবিয়া বসরি এগুলি গ্রহণ করে না। তো কি মরিয়া গেলে পিতা মাতার কবরকে আল্লাহ তুমি জান্নাত বানায়া দিও। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই আব্বাজান আপনাকে যে আল্লাহ টাকাওয়ালা বানাইলো, সকাল বেলার তুমি বানাইলো, সে আল্লাহ যদি আবার বিকাল কত মানুষ অসুস্থ হলে আল্লাহ তাআলা দরবারে নিয়োগ করে, ওগো মালিক আমি অসুস্থ, আমি সুস্থ হলে আপনার দরবারে ভালো ভালো কাজগুলি করব। অতএব আপনি যখন সুস্থ থাকবেন তখন অসুস্থ হওয়ার আগে ভালো ভালো কাজগুলি করবেন। আপনি যখন দরিদ্র হওয়ার আগে আপনি দরবারটাকে ধাম দিয়া ভালো ভালো কাজগুলি করার চেষ্টা করবেন। যখন আপনার টাকা শেষ হয়ে যাবে বারবার চিন্তা করবেন আর ফিকির করবেন, ও আল্লাহ আমার এত জমি জমি জায়গা, এত টাকা পয়সা, এত ব্যাংক ব্যালেন্স, আমি যদি একটা মাদ্রাসা করতে পারতাম, আমি যদি একটা ফুরকানিয়া মাদ্রাসা করতে পারতাম, আমি যদি একটা মসজিদ করতে পারতাম, এই চিন্তা করে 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 হঠাৎ দেখবেন একদিন একদিন আপনার দুনিয়ার আর সময় শেষ। এরে বাবা, ছেলে সন্তানের পিছনে আল মাল ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। এরে বাবা, দুনিয়ার ধন সম্পদ হলো সৌন্দর্য, দুনিয়া টাকা পয়সা দুনিয়ার জন্য সৌন্দর্য, এগুলি না থাকলে যেমন গাছে যেমন ফল না থাকলে ভালো লাগে না, অতএব সন্তান আদি না থাকলে দুনিয়ার।